কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু এদিকে বেশ ভালোই আছি। আর এই পড়তি গরমে যে নতুন নতুন সবজিগুলো হয়েছে সেগুলোই নিয়ে যাচ্ছি, সকালে রান্না বান্না হবে। আজকে মিস্ত্রি দাদারা এসছে, একটু বাড়িতে কাজ আছে, তাই ভাবলাম ওনাদের একটু নতুন কিছু করে খাওয়াই। আর জানো তো, এই নতুন কিছু যখন আমি বানাই তখন সেখান থেকে একটু প্রশংসা পেলে আমার যে কী ভালো লাগে সেটা আর বলার না। তাই কষ্ট হলেও সবসময় চেষ্টা করি একটু কিছু বানিয়ে খাওয়ানোর। আজকেও এমন কিছু আছে, দেখতে হলে তোমরা পুরো দিনটা আমার সঙ্গে থেকো। আচ্ছা, এই নতুন সকালের শুভেচ্ছা তোমাদের সবাইকে। নতুন দিন তোমাদের সবার জীবনে নতুন নতুন কিছু বয়ে নিয়ে আসুক। আমাদের কলা গাছে না দারুণ মোচা হয়েছে, ভেবেছি এটা দিয়ে নতুন কিছু বানিয়ে তোমাদের দেখাবো। আমরা তো সাধারণত ঘন্টই বেশি খাই, কিন্তু এছাড়াও কি বানানো যায়। আচ্ছা যাই হোক, রান্নার অনেক জোগাড় যন্ত্র বাকি, ঝটপট সেগুলো আগে সেরে নিই। আমাদের আজকের মেনু হচ্ছে হাঁসের মাংস, দেশি মানে পাতি হাঁসের মাংস। তো ভাবলাম যেহেতু হাঁসের মাংস রান্না করতে অনেকটা সময় লাগবে, সবার জন্য হালকা একটু স্ন্যাক্স জাতীয় কিছু তৈরি করি। এই পনির ফিঙ্গার করার জন্য পনিরটাকে এরকম চৌকো চৌকো শেপে আমি কেটে নিয়েছি। এর থেকেও তোমরা চাইলে পাতলা করতে পারো, মানে পনিরটাকে অল্প দিতে পারো, কিন্তু একটু পনির বেশি দিলে তো খেতে ভালোই লাগে।
বেশি লাগে
নাও কি বানিয়েছি দেখো।
সুন্দর পরিবেশ। হুম, খুব স্বাদু।
পাপাই এদিকে এসো।
এ নাও।
হয়ে গেছে? ওয়াও, দেখো দেখো।
কপি আর ওল না, কপি আর ওল এমনি ফুল কপি টপি খাওয়া।
কেমন হয়েছে? গরম?
দারুণ ক্রিস্পি, দারুণ খেতে।
এটাই কেন ওই যেটা pan fry chicken, pan fry momo, crispy chicken, এগুলো খেতে চাও না?
এটাই বেস্ট। দারুণ গো। এটা তুমি করেছো?
হ্যাঁ, এটা তো গ্রিন চাটনি।
দারুণ হয়েছে, কি লাগছে সত্যি। দেখো আমি দেখাচ্ছি, এদিকে এসো। দেখো দেখো, দেখেছো?
ওয়াও, মনে হচ্ছে তো এটা ডিমের মতো।
দারুণ।
তাহলে এটা 100-এ কত পেলো বলো?
100।
100?
হুম।
এইখানে আমার এইখানে কড়াই ভরে গেল ওই কটার থেকে। দেখো রান্না করতে বসে গেছি। সকালের যে ব্রেকফাস্ট সামান্য স্ন্যাক্স কিছু আমি বানিয়ে দিয়েছিলাম, ওটা তো তোমরা দেখলে। আর এখন রান্না করব এই যে হাঁসের মাংস, আর সব মশলা এখানে গুছিয়ে নিয়েছি। তো এই মাংসতে এখন আমি একটু দই মেখে রাখবো। এদিকে তেল গরম হয়ে গেছে, আলুগুলোকে ভেজে নিই। একদিকে আলু ভাজা হবে, আর একদিকে আমি দইটাকে মেখে নেবো ততক্ষণে। এমন কলা পাতায় রান্না করতে না আমার বেশ ভালো লাগে। দেখো কি সুন্দর লাগছে, বাসনের থেকে ভালো। একটু আগে আমি যে পনির ফিঙ্গারটা ভাজলাম ওইটা তো সাদা তেলে ভেজেছিলাম, তাই ওর মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার এই সর্ষের তেল আর সাদা তেলের এই মিশ্রণের মধ্যেই রান্নাটা করবো। এর মধ্যে দেবো কিছুটা পরিমাণ জিরে। আমি এই হচ্ছে টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, তোমরা এমনি কুচি করেও দিতে পারো, তবে টমেটোর পেস্ট করলে আমি দেখেছি মশলার যে গ্রেভিটা ওটা ভীষণ সুন্দর হয়। হ্যাঁ, আমি তাহলে বলতে ভুল করেছি। যাই হোক, এটা হচ্ছে পেঁয়াজের পেস্ট। হ্যাঁ, পেঁয়াজটা আমরা তো কুচি করে দিই, সেটাকে আমি পেস্ট করে রেখেছি। পেঁয়াজটা ভাজা প্রায় হয়ে গেল। এই দেখো পেঁয়াজের একটা গোল্ডেন কালার চলে এসছে। যদি কুচি করা হয় তাহলে ভালো বোঝা যায় না, তবে একটু বুঝে নিতে হবে।
দাঁড়াও দাঁড়াও, আগে জল বাজান
এরকম সময় আমি কালারের জন্য যে লঙ্কার গুঁড়ো দেবো সেটা এই সময় দিয়ে দেবো। তেলের উপরে যদি এমন লঙ্কার গুঁড়ো দেওয়া হয় তাহলে কালারটা ভালো হয়। এর মধ্যে আছে বাকি মশলাটা, আদা, জিরে আর কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে রসুন। তো এগুলো আমি দিয়ে দিলাম।
ওই জায়গা রান্না মাটি ওই জায়গা ভিজলি ওর পর বস্তা করে।
এবার এই সবকটা মশলাকে ভালো করে একটু কষে নেব। প্রায় কষা হয়ে গেছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মাংসের যে মেইন টেস্টটা আনে মশলায়, তাই আমি মশলাটাকেই ভালো করে জল দিয়ে দিয়ে একটু একটু করে কষে নেব। এই যে আবার একটু জল দিয়ে নিলাম, আবার একটু কিছু সময় কষে তারপরেই মাংসটা দেবো। কষানো কমপ্লিট। সেই সময় আমি হলুদটা দেবো। যদি আগে হলুদ দিয়ে দিই তাহলে দেখবো অনেক সময় কড়াইয়ে এই মশলাটা লেগে যায়, আর এরকম পরে হলুদ দিলে দেখবে একটু কড়াইয়ে মশলাটা লাগবে না। এবার এই হলুদটা দিয়ে সামান্য একটুখানি কষে নিয়ে মাংসটা ঢেলে দেবো।
ব্যাস ব্যাস ব্যাস, কালারটা তো দারুণ এসছে। শোনো, কালারটা তো দারুণ এসছে।
দারুণ দারুণ, বাহ।
দাদা খাও একখান, দেখো রান্না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ খাও, খুব টেস্টি।
সত্যি সত্যি এটা খুব ভালো, বুঝলে, দারুণ দেখলাম।
পাপা কেমন হয়েছে বলো? বাহ।
এটা দিয়েছিলাম আজকে, যেটা স্পেশাল ছিল আজকের মাংসের মধ্যে। ওরা কেন এত ভালো বললো, মানে ও বলছে যে ভালো হয়েছে শুধু এই চই ঝালটার জন্য। দেখছো কতটা মোটা এটা।